আসসালামু আলাইকুম। আমি আজকে একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। একটা খবর দেখলাম আমি, খবরটা দেখে আমি অনেকটা আসলে ব্যথিত হয়েছি। ব্যথিত হয়েছি এই কারণে, আপনারা জানেন যে বাংলাদেশের 5ই আগস্টের প্রেক্ষাপটের পরিবর্তে অনেকের নামই আসলে মামলা, হামলা বা অনেক কিছুই হচ্ছে। এই বিষয়টা নিয়ে আসলে খুব একটা আমি কখনো কথা বলিনি, কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই যে ডাক্তার সামন্তলাল সেন, ওনাকে আপনারা অনেকেই জানেন, একজন স্বনামধন্য চিকিৎসক হিসাবে বাংলাদেশের আগুনে পোড়া যে রোগী আছে, আগুনে পোড়া রোগীদেরকে নিয়ে কাজ করেন এবং বাংলাদেশে বার্ন ও প্লাস্টিক সার্জারির যে অবস্থাটাতে এসেছে, তিনি এই বিষয়টা নিয়ে আসলে কাজ করে থাকেন। তো আমরা যে বিষয়টি দেখলাম সর্বশেষ যে আওয়ামী লীগ সরকার যখন আবার ক্ষমতায় আসলেন, তখন ডাক্তার সামন্তলাল সেনকে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়া হয় এবং তিনি সেখানে শপথ গ্রহণ করে আমরা দেখতে পেয়েছি যে তিনি স্বাস্থ্যের জন্য বেশ ভালোই কাজ করে গিয়েছিলেন। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পরে বেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন, এই আন্দোলনের পরে আওয়ামী লীগ সরকারের যখন পতন হয়, এরপরেই মূলত বিভিন্ন জায়গায় বিভিন্ন মামলা দেওয়া হচ্ছে বিভিন্ন জনকে। এটা স্বাভাবিক, আসলে পট পরিবর্তনের পরে অনেকের নামে মামলা হতে পারে। কিন্তু এখানে ডাক্তার সামন্তলাল সেনের কে নিয়ে যে মামলাটা হয়েছে, এটা নিয়ে আসলে আমার কাছে বিষয়টা খুব একটা ভালো ঠেকেনি। আমাদের দেশে একটা কথা বেশ প্রচলিত আছে, এটা আপনারা অনেকেই জানেন যে সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। যদি অনেকটা এরকমই হয়ে থাকে যে আপনার সাথে কেউ নেই বা আপনার মতাদর্শের সাথে কেউ মিল না থাকার কারণেই আপনি তাকে মামলা দিয়ে দিবেন, তা হয়তো সব ক্ষেত্রে আমার মনে হয় না যে বিষয়টা ঠিক আছে। কারণ যে কোনো মানুষকে আপনি আপনার সাথে নাই, আপনার মতাদর্শের সাথে মিলে না, এর জন্য আপনি তাকে মামলার মধ্যে ফেলে দিবেন, বিষয়টা ঠিক এইভাবে হলে সব বিষয়গুলো আসলে একদম হালকা হয়ে যাবে। যে উদ্দেশ্য নিয়ে বা তারা যে কাজগুলো করছেন, এই বিষয়গুলো একদম কেমন যেন একটা এলোমেলো একটা ভাব দেখা দিতে পারে। আসুন আমরা একটু দেখে নেই যে মামলাটা করা হয়েছে সেখানে কি বলা হয়েছে। যদি আমরা একটু নিউজটা যদি দেখি, যুগান্তর তারা একটা নিউজ করেছেন, সেখানে তারা লিখেছেন যে শেখ হাসিনার সঙ্গে খুনের মামলায় আসামি সামন্তলাল এবং ডিপজল। নিউজে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর ধানমন্ডি এলাকার গুলি করে শুভ নামে এক যুবককে হত্যা করার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন, অভিনেতা ও ব্যবসায়ী মনোয়ার হোসেন ডিপজল সহ 138 জনকে আসামি করা হয়েছে। সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বেগম ফারহা দিবা ছন্দার আদালতে ভিকটিমের মা রেনু বেগম মামলাটি করেন। আদালত police bureau of investigation PBI কে অভিযোগের বিষয়ে তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে এবং এখানে অন্য যাদেরকেও আসামি করা হয়েছে, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল, মইনুল হোসেন খান নিখিল, কামাল আহমেদ মজুমদার, ইলিয়াস আহমেদ মোল্লা সহ বাকি যারা আছেন আসলে তাদের নাম এখানে উল্লেখ করা হয়েছে। এখন একটা বিষয় যেটা, যে সামন্তলাল সেনের মতো একজন মানুষকে জাস্ট শুধুমাত্র একটা দলের মন্ত্রী হওয়ার কারণে এরকম একটা আসামি দেয়া, এটা আসলে অত্যন্ত দুঃখজনক এবং এটা আসলে যে কোনো একজন সাধারণ মানুষ আমার মনে হয় এটা মেনে নিতে তার কষ্টই হবে। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের বড় দুইটা যেটা ট্র্যাজেডি ছিল, যেটা ছিল নিমতলী এবং তাজরিন গার্মেন্টস, এই দুইটা ট্র্যাজেডিতে কিভাবে সার্ভিস দিয়ে গেছে বাংলাদেশ বার্ন ও প্লাস্টিক সার্জারি, এবং যেটার দায়িত্বে, যার নেতৃত্বে, ডাক্তার সামন্তলাল সেনের নেতৃত্বে এই কাজগুলো হয়েছিল। উনি মানব ঢালের মতো দাঁড়িয়েছিলেন। ওনারা অক্লান্ত পরিশ্রম করে এইসব রোগীদেরকে সেবা দিয়েছেন এবং বাংলাদেশের আগুনে পোড়া রোগীদের একমাত্র আশা ভরসার স্থল হয়ে গেছিলেন ডক্টর সামন্তলাল সেন। তো একজন মানুষের একটা আইডিওলজি থাকতে পারে বা একটা তার মতাদর্শ থাকতে পারে। তিনি যখন মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন, আমিও ব্যক্তিগতভাবে অত্যন্ত খুশি হয়েছিলাম। তিনি খুব সুন্দরভাবে কাজ করবেন, এটা আমার বিশ্বাস ছিল এবং তিনি তা শুরু করেছিলেনও বটে। কিন্তু শেষ পর্যন্ত যেহেতু সরকারের পতন হয়েছে, তার মন্ত্রিত্ব চলে গিয়েছে। এর জন্য তাকে এভাবে বিভিন্ন মামলায় আসলে জড়ানো হবে, এটা আসলে অনাকাঙ্ক্ষিত, অত্যন্ত দুঃখজনক। আমরা আশা করব যে সরকারের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, তারা এই বিষয়গুলোকে একটু আমলে নিবেন এবং এই ধরনের মানুষ যারা, ডক্টর সামন্তলাল সেনের মতো যদি অন্য কোনো মানুষ থাকেন, বিভিন্ন জায়গায় শুধু মামলা দেওয়ার জন্য মামলা দেয়া নয়, এরকম যদি কেউ করতে চান, একটু যাচাই বাছাই করে অন্তত পক্ষে যাতে তাদেরকে আসামি করা হয় বা জনমনে যাতে একটা বিভ্রান্ত না ছড়িয়ে পড়ে, তাদেরকে নিয়ে যাতে বিতর্ক একটা খুব বেশি না হয় এবং যাতে মানুষজনের আস্থা তারা না হারান, এই বিষয়টার দিকে আশা করি তারা খেয়াল করবেন। এবং আমি লিঙ্কে শেষ পর্যন্ত দিয়ে দিব ডক্টর সামন্তলাল সেন, যিনি আমাকে তার জীবনের গল্পটা বলেছিলেন, ডাক্তার সামন্তলাল সেন এবং বাংলাদেশ বার্ন ইউনিটের গল্প, এটা আমি লিঙ্কে দিয়ে দিব, আপনারা এখান থেকে পুরো ভিডিওটা দেখতে পারবেন। এবং আমরা আশা করব দেশে একটা স্থিতিশীল অবস্থা বজায় থাকবে, ভালো মানুষ যারা আছেন তাদেরকে কারণে অকারণে কোনো মামলা না দিয়ে হয়রানি না করা হবে না, এই আশা এবং বিশ্বাস রেখে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।